হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। brain king নতুন এপিসোডে আপনাদের স্বাগত। ছেলেরা কোনো মেয়েকে পছন্দ করলে তা সরাসরি মেয়েটিকে বলতে পারে, কিন্তু মেয়ে যদি কোনো ছেলেকে পছন্দ করে তা সরাসরি ছেলেটিকে বলতে পারে না। মেয়েরা ছেলেদের থেকে বিভিন্ন আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করে, বাট নয় নয় ছেলে তা বুঝতে পারে না, আর বুঝতে অনেক দেরি করে ফেলে, যার ফলে মেয়েটি অন্য কারোর হয়ে যায়। তাই যেই মেয়েটি আপনাকে পছন্দ করে, তাই যে মেয়েটি আপনাকে পেতে চায়, তারা এমন চারটি আশার কথা বলবো যেগুলি আপনি জানতে পারলে বুঝবেন সে আপনাকে শিওর পছন্দ করে। তবে চলুন শুরু করা যাক। নাম্বার 1, আপনি যদি কোনো মেয়েকে খুব পছন্দ করেন আর সেই মেয়ে যদি আপনার আশেপাশে থাকে, তখন আপনি নিশ্চয়ই মেয়েটিকে বারবার দেখার চেষ্টা করবেন। কিন্তু যখনই মেয়েটি আপনার দিকে তাকাবে তখনই আপনি মেয়েটির দিক থেকে চোখ সরিয়ে নেবেন, যেন মেয়েটি বুঝতে না পারে যে আপনি তাকে এতক্ষণ দেখছিলেন। আর এরকমটা মেয়েরাও করে, কিন্তু পার্থক্য হলো ছেলেরা যদি মেয়েদের দিকে তাকায় তাহলে মেয়েটি মনে মনে ভাবে সে কি আমায় পছন্দ করে নাকি অন্য কোনো মতলব আছে। আর মেয়েটি যদি কোনো ছেলের দিকে তাকায় তাহলে তার একটাই কারণ হতে পারে, ছেলেটিকে তার ভালো লাগে। তবে একটি মেয়ে আপনার দিকে তাকিয়ে থাকে কি না এটা বোঝার জন্য আপনাকে 100 কাজ করতে হবে। সেটি হলো আপনার বন্ধুর সাহায্য নিতে হবে। আপনি যখন অন্যদিকে তাকিয়ে কথা বলেন কিংবা অন্যমনস্ক থাকেন তখন আপনার বন্ধুকে লক্ষ্য করতে বলবেন মেয়েটি কি আপনার দিকে বারবার তাকায়। যদি তাকায় বুঝে নেবেন সে আপনাকে পছন্দ করে, সে আপনাকে কাছে পেতে চায়। নাম্বার 2, আপনার সাথে মেয়েটি কথা বলার সময় যখন আপনি মেয়েটির আশেপাশে থাকেন তখন মেয়েটির মুখে সবসময় হাসি খুশি ভাব থাকবে এবং আপনার সাথে কথা বলার জন্য সবসময় এক্সাইটেড থাকবে। আর যদি সে আপনার সাথে কথা বলার সুযোগ পায় তবে তো আর কোনো কথাই নেই। যদি মেয়েটির মধ্যে এরকম লক্ষণ দেখতে পান তবে বুঝবেন সে আপনাকে পাওয়ার জন্য পাগল, কেবল আপনি একটু ধরা দিলেই হয়। নাম্বার 3, মেয়েটি আপনার সাথে অন্যদের তুলনায় আলাদা আচরণ করবে। মেয়েটি অন্য ছেলেদের সাথে যেমন রেগে কথা বলে আপনার সাথে সে রকমটা করবে না, আপনার সাথে মিষ্টি সুরে কোমলভাবে কথা বলবে। অন্য ছেলেদেরকে মেয়েটি পাত্তা দেয় না, সেভাবে সে একাই 100। কিন্তু এখানে মেয়েটি আপনাকে গুরুত্ব দেবে, আপনাকে একটু অন্যভাবে দেখবে, অর্থাৎ অন্য ছেলেদের তুলনায় মেয়েটি আপনাকে একটু স্পেশালভাবে দেখবে, তাহলে বুঝবেন সে আপনাকে মনে মনে চায়। নাম্বার 4, মেয়েটি আপনাকে দেখার আগে পর্যন্ত সে বান্ধবীদের সাথে মনোযোগ সহকারে কথা বলছিল, কিন্তু আপনাকে দেখা মাত্রই তার মনোযোগ পুরোপুরি আপনার দিকে চলে আসে। বা ধরুন মেয়েটি আপনাকে দেখার আগে পর্যন্ত মনোযোগ সহকারে কাজ করছিল, কিন্তু যখনই সে আপনাকে দেখে তখনই তার কাজে পরিবর্তন আসে এবং সে আপনার দিকে বারবার তাকায়। যদি এই লক্ষণটি মেয়েটির মধ্যে দেখতে পান তবে বুঝবেন সে আপনাকে খুব পছন্দ করে। আশা করি এই ভিডিও দেখে বুঝতে পেরেছেন ওই মেয়েটি আপনাকে পছন্দ করে, যার মধ্যে এই লক্ষণগুলি আপনি দেখতে পান। যদি ভিডিওটি আপনার জীবনে কাজে আসে তবে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।